এই যে গ্রামের বাচ্চারা খেলতেছে। ভালো আছো সবাই? তোমাদের স্কুলের নাম কি? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাই স্বাগতম। গতকাল রাতে বৃষ্টি পড়ছে প্রচন্ড, কিন্তু তারপরে প্রচন্ড গরম। গাড়িটা নিয়ে এখন গ্রাম এলাকায় চলে যাই, গ্রাম এলাকায় যাইবাম আর আপনাদের দেখাইবাম গ্রাম এলাকায় ঠান্ডা কেমন, কেমন পরিস্থিতি। কি বলো, তোমরা কি গ্রাম এলাকায় যাইবা সবাই? হ্যাঁ, হেরাও যাইবো। তোমরা কোন স্কুলে পড়ো? 1 নং। তাদের জন্য সবাই দোয়া করবেন। চ্যানেলের নাম মাসুম ব্লগ, ঠিক আছে? সবাই দোয়া করবা, সবাই দোয়া করবা আমার লাগে, কিন্তু তোমাদের জন্য দোয়া রইলো। এটা আমার পেজ। আপনার বাড়ি কোন ন?
বাড়ি সুরাডি বাজার।
সুরাডি বাজার। আমার ভিডিও কি দেন আপনি?
জি, জি, রেগুলার।
ভালো লাগে?
হ্যাঁ।
এটা ইউটিউব এবং ফেসবুক দুই এনে পাইবেন।
হ্যাঁ, সব
আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইলো।
দোয়া আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ব্লগটা দেম আমার bike দিয়া, আমার bike দিয়ে একটু গ্রাম এলাকায় ঘুরবাম, গ্রাম এলাকায় ঠান্ডা হাওয়া নেম, আপনাদের দেখাইবাম। তো দেখতে থাকুন। বাহ, কত সুন্দর গ্রামের রাস্তাগুলো। রাস্তার দুই পাশে সবুজ গাছপালা, অসাধারণ লাগে। আছি মধ্যপুন্দি, এটা মানে মধ্যপুন্দি। আর এই বাজার থেকে ভিডিওটা শুরু করছি, দেখা যাক কি পর্যন্ত যাইতে পারি। আর এখন যে পর্যন্ত যাই আমি এই পর্যন্ত রাস্তাগুলো আপনি দেখে আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। এটা হচ্ছে মাদ্রাসা। এই জায়গাটা একসময় ছোটবেলা যখন আসতাম, এই জায়গাটার মধ্যে প্রচুর খেজুর গাছ আছে, কিন্তু এখন একটা দুইটা তিনটা পাঁচ সাতটা খেজুর গাছ আছে। এই কোনায় কোনায় খেজুর গাছ ছিল, তো এখন নাই, কাটতে ফেলছে। কাটতে যদি না ফেলতো তাহলে আরো সুন্দরতা আমরা উপভোগ করতে পারতাম, দেখতে পারতাম। এদিক দিয়ে একটা রুট গেছে, পরবর্তী ভিডিওতে আরেকদিন দেখাম এইদিকে রুটটা আর কি। এটা বলা হয়, আমরা যেন আছি এনে বলা হয় পুমদি বরবাড়ি।
গ্রামের দোকান। আমরা এখন আছি এই যে প্রাইমারি স্কুল, স্কুলে পরিচিত কিন্তু নাম বলে গেছি। কাকা, স্কুলের নাম কি? আরে গ্রামের নাম?
পুমদি।
দক্ষিণ পুমদি। আচ্ছা, ধন্যবাদ। এদিকে একটা রাস্তা গেছে, এই যে গ্রামের বাচ্চারা খেলতেছে। ভালো আছো সবাই? তোমাদের স্কুলের নাম কি? দক্ষিণ পুমদি সরকারি প্রাথমিক বিদ্যালয়। ভালো আছো? দোয়া রইল তোমাদের প্রতি। প্রিয় দর্শক, আমরা আবার নূরের দোকান বাজারের উদ্দেশ্যে রওনা হইলাম। এই পুমদি ঢুকতে গেলে নূরের দোকান বাজার হয়ে আসতে হইব। নূরের দোকান বাজারের আবার ওই দিক দিয়ে একটা রুট আছে, ওইটা আরেকদিন দেখাইবো আপনাদের। আকাশে কি কালার আজকে। ওই দিক দিয়ে গেছে আমার বাড়ি নিরারগাতি, আমার বাড়ি পড়ছে নিরারগাতি। এটা আছে ঐতিহাসিক বাড়ি, এটা সবাই চিনতো এক নামে, সিরাজ ডাক্তারের বাড়ি। প্রিয় দর্শক, এইটা হইছে শিববাড়ির মোড়। এটা সবাই শিববাড়ি বলে যে চিনে। ছোটবেলা থেকে আমার নানু বাড়ির পাশেই, আমরা শিববাড়ির নাম এই জানি, এই বাড়ি বা এই এলাকাটাকে আর কি। হাতের ডাইনে দে উত্তর নান্দাইনা, আমরা নূরের দোকানে যাই বামে দে। মসজিদ। এই যে দেখেন আমার নানু বাড়ি, এটা হচ্ছে নানু বাড়ির রাস্তা, এই সামনে আমার নানু বাড়ি। এই ফুলটা একসময়ের ঐতিহ্য ছিল, এই ফুলে সবসময় মানুষ আড্ডা দিত।
আমি এখন আপনাদের নিয়ে নইরের দোকান চলে আসছি, গ্রামের বাজার নইরের দোকান, নুরিয়ার দোকান। একসময় নারায়ণ দহর বাজার সবাই চিনতো, কিন্তু পরবর্তী নুরিয়ার দোকান হিসাবে চিনে। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের অনেকটা গ্রাম ঘুরে দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, যেন আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আমরা এখন কিশোরগঞ্জ টু হোসেনপুর হাইওয়ে road এ চলে আসছি। এদিকে কিশোরগঞ্জ আর এদিকে হচ্ছে হোসেনপুর। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।